শীতে আপনার সন্তানকে তুলনামূলক অন্য সময়ের চেয়ে ফল খাওয়ানো বেশি জরুরি। এই সময়ে অনেক কম তাপমাত্রা, আর্দ্রতার পরিবর্তনে বাচ্চাদের শ্বাসনালী, ফুসফুস, রক্তের, ত্বকের বিভিন্ন ধরনের অসুস্থতা দেখা যায়। ফল বাচ্চাদের পর্যাপ্ত গ্লুকোজ, ফ্রুক্টোজ, ভিটামিন, রোগ প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ উপাদান ক্যারি করে। আপনার সন্তানকে এমন ফল চয়েস করেন শীতে যেটি গাছে ধরে, আপনার হাতের কাছে পাওয়া যায়, দামে তুলনামূলক সস্তা এবং তাজা পাওয়া যায়। যেই ফল কাশ্মীরে হয়, যেই ফল অস্ট্রেলিয়া থেকে আমদানি হয়, সেই ফলে তুলনামূলক বেশি প্রিজারভেটিভ থাকে। যেই ফল ফ্রিজে রাখতে হয় সেই ফল আপনার সন্তানের উপকারের পাশাপাশি সর্দি কাশি বাড়াতে পারে। বিশেষ করে খেজুর শীতে আপনার সন্তানের জন্য উপযোগী ফল। বাচ্চাকে যথাসম্ভব রুচিমতো খেজুর খাওয়ানোর অভ্যাস করুন। আপনার সন্তানকে এই শীতে মৌসুমি ফলের মধ্যে বড়ই পাওয়া যায়, বড় সাইজের বড়ই যেটাতে বিচি ছোট থাকে, সেই বিচি ছাড়িয়ে বাড়ন্ত বাচ্চাকে দিতে পারেন। শীতে আপনার সন্তানের জন্য আঙুর, আপেল, কমলার পাশাপাশি দেশীয় বিভিন্ন ফল চয়েস করতে পারেন আপনার লোকালিটি অনুযায়ী। অনেকের ধারণা শীতে কলা খেলে অনেক ঠান্ডা লাগে। এই ভুল ধারণা থেকে বের হতে আজকেই আপনার সন্তানকে কলা দিন। কলা ফ্রিজ থেকে বের করে দিবেন না, রাতের বেলায় না দিয়ে রোদ থাকতে থাকতে দিনের বেলায় দেওয়ার অভ্যাস করুন। আপনার সন্তান ত্বক এবং স্বাস্থ্যে সুস্থ থাকুক এই শীতে পরিমিত পর্যাপ্ত ফল খাওয়ার মাধ্যমে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।